বন্ধুরা, এই ভিডিওটিতে ভারতীয় ফুটবল ISL নিয়ে, Durand cup নিয়ে অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ইন্ট্রোডাকশানটা আর দিচ্ছি না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন আছেন। সবার প্রথমে আপনাদেরকে বলি, গতকাল আমরা সবাই দেখেছি নর্থ ইস্ট ইউনাইটেড FC তারা ব্যাক টু ব্যাক Durand কাপের ফাইনালে প্রবেশ করে গেল। শিলং লাজংকে তারা 1-0 গোলে হারিয়ে কিন্তু তারা আরও একবার Durand কাপের ফাইনালে প্রবেশ করেছে। তাহলে অনেক অনেক কংগ্রাচুলেশন নর্থ ইস্টকে, এবং আশা করবো তারা ফাইনালে ভালো পারফরমেন্স করবে। এইবারে আপনাদেরকে বলি, Ryan উইলিয়ামস তাকে কি সত্যি মোহনবাগান দল সই করছে? তো দেখুন, মোহনবাগান তারা এই মুহূর্তে আপ্রাণ চেষ্টা করছে একটা অ্যাটাকিং মিডফিল্ডার সই করার। Ryan উইলিয়ামস তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার নন, তিনি রাইট উইঙ্গার। মোহনবাগানের কাছে অলরেডি রাইট উইঙ্গার আছে এবং মোহনবাগানের কিন্তু লাগবে একটা অ্যাটাকিং মিডফিল্ডার, কারণ সাহাল তিনি ভালো প্লেয়ার, কিন্তু সাহাল মাঝে মাঝে খুব ভালো খেলে দেয়, মাঝে মাঝে একদম অফ চলে যায়। তাই মোহনবাগান কিন্তু এরকম গ্যাম্বলিং করে ফুটবল খেলতে পারবে না, স্পেশালি চ্যাম্পিয়ন্স লিগ এত গুরুত্বপূর্ণ ম্যাচে। তাই আমি মনে করি পুরোপুরি অ্যাটাকিং মিডফিল্ডার সাহালের দায়িত্বে না দিয়ে মোহনবাগান একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার যেটা নেওয়ার চেষ্টা করছে সেটা করুক। এবং Ryan উইলিয়ামসকে যে মোহনবাগান নেবে, এই যে রুমারটা শুনছি, এটা কিন্তু পুরোপুরি সত্যি নয়। মোহনবাগান জাস্ট Ryan উইলিয়ামসের বিষয়ে ইনকোয়ারি করেছে, এর থেকে বেশি কিন্তু ফার্দার প্রসিডিং হয়নি এখনও। অর্থাৎ বলতে পারি মোহনবাগান Ryan উইলিয়ামসের এখন অবধি সম্ভাবনা 30%, অর্থাৎ এখনও কিন্তু নায়ের সম্ভাবনাই বেশি। অর্থাৎ মোহনবাগান কিন্তু আমি মনে করি ইমিডিয়েটলি মোহনবাগানের একটা অ্যাটাকিং মিডফিল্ডার নেওয়া উচিত বিদেশি, আর একটা সেন্ট্রাল মিডফিল্ডার নেওয়া উচিত AFC champions league 2 এর কথা মাথায় রেখে। কারণ ডার্বিতে যে মোহনবাগান হেরেছে, এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা ওয়েক আপ কল যে ACL এর ম্যাচ আরও বেশি গুরুত্বপূর্ণ, আরও বেশি কঠিন। কারণ Durand cup তো আপনার এর পরের বছর মোহনবাগান আরও একবার করে দিতে পারে, কিন্তু ACL 2 কিন্তু সবসময় সম্ভব নয়। তো আমি বলবো যে Ryan উইলিয়ামস মোহনবাগান দলে এই মুহূর্তে 30%ই চান্স আছে, তবে এই মুহূর্তে Ryan উইলিয়ামসকে না ধরেই চলুন। তবে যদি নেয় ACL 2 এর জন্য তাহলে তো হয়তো খেলাবে, কারণ ACL 2 এ তো বিদেশি লিমিটেশন নেই, যে কটা বিদেশি খেলাতে পারেন, আপনি 11টা চাইলেই নামাতে পারেন। তো দেখা যাক Ryan উইলিয়ামসের ভবিষ্যৎটা কী হয়। যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো যে Ryan উইলিয়ামসের সঙ্গে যদি কথাবার্তা এগায় বা অ্যাডভান্স স্টেজে যায়, সমস্তটাই জানাবো। তাহলে Ryan উইলিয়ামস যদি মোহনবাগান দলে সই করে, আপনারা খুশি হবেন কি হবেন না, বা অন্য কোন পজিশনের প্লেয়ার লাগবে মোহনবাগান দলে বলে আপনার মনে হচ্ছে, সেটা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, বাহ AIFF বাহ, আপনার ইগোর জন্য ISL এবং ISL এর ক্লাব ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আপনার ইগো আপনার কাছে অনেক বড়।
কিছুদিন আগে একটা মিটিং হয়েছিল, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এই মিটিংয়ের কোনো মানে গুরুত্বই নেই আমার কাছে, তাই আমি অত মিটিংটাকে নিয়ে সিরিয়াসও নিইনি। সেখানে মানে আইএসএল এর সমস্ত ক্লাব, AIFF আর এফএসডিএল এর মধ্যে মিটিং হয়েছিল। তারপরে AIFF বলেছিল যে মানে নতুন যে সুপ্রিম কোর্টের হিয়ারিংটা আছে সেইখানে আমরা আইএসএল এর সমস্ত ক্লাবের যে ক্ষতি হচ্ছে সেটাও বলবো, ঠিক আছে। এবং কিছুদিন আগে আইএসএল এর 11টা ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মুম্বাই সিটি এফসিকে ছেড়ে চিঠি দিয়েছে যে তারা কিন্তু সমস্ত মানে আইএসএল এরা পার্টিসিপেট করবে না, নিজের ক্লাব বন্ধ করে দেবে, শাটডাউন করে দেবে। এইটা AIFF কে অ্যাজ আ থ্রেটনিং একটা লেটার পাঠিয়েছিল আইএসএল এর ক্লাবগুলো। স্বাভাবিক, কারণ বসিয়ে বসিয়ে টাকা মাইনে দিতে হচ্ছে ভাই, কারণ স্বাভাবিক আমার টাকা দিতে হচ্ছে লেবারদেরকে, স্টাফদেরকে, তো আমার তো একটা কিউরিসিটি থাকবেই, তো আমার তো পিছনে আগুন জ্বলবেই যে ভাই আমি তো বেকার টাকা দিচ্ছি না, কোনো কাজে আসছে না কিছু, বসিয়ে বসিয়ে টাকা দিতে হচ্ছে, একটা অন্য সংস্থার জন্য আমাকে টাকা দিতে হচ্ছে বসিয়ে বসিয়ে। তো তারা চাপে পড়ে লিখেছে লেটার। তারপরে AIFF বলে দিয়েছে রিসেন্টলি তাদের বক্তব্য, তারা যে আইএসএল এর ক্লাবদের নাম নিত সুপ্রিম কোর্টের কাছে সেটা তারা নেবে না। অর্থাৎ AIFF এর ইগোতে লেগেছে যে তাকে কেন থ্রেটনিং করা হচ্ছে, আইএসএল এর ক্লাব বন্ধ করে দেওয়া হবে বলে। অর্থাৎ এর থেকে আমি মনে করি খারাপ কিছু হতে পারে আমাদের AIFF এর জন্য? এর থেকে ভালো মনে হয় অন্য কাউকে যদি AIFF এর পুরো যারা আছে সবাইকে তাড়াক, যারা সত্যিকারের নিজের পকেট ছাড়া ভারতীয় ফুটবলের উন্নতি চায় তাদেরকেই বসাক। অনেস্টলি বলছি, একটা থ্রেটনিং যদি লেটার পাঠায়ও সমস্ত ক্লাব মিলে, মানে 11টা ক্লাব মিলে, তো বুঝতে হবে তাদের সমস্যাটা কোথায়। AIFF বলে দিয়েছে তাদের নাম সুপ্রিম কোর্টের সামনে ব্যাক আউট করবে, মানে তাদের নাম আর নেবে না। 22শে আগস্ট মিটিং আছে, তারপরে আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটছে। 22শে আগস্টের আগে কিন্তু বলা ডিফিকাল্ট। অর্থাৎ AIFF তারা যে আইএসএল এর ক্লাবদের ক্ষতি হচ্ছে সেই বিষয়ে আর সুপ্রিম কোর্টকে বলবে না। তো আমার এরপরে আমার কিছু বলার নেই। কমেন্টে আপনারা বলুন, আপনাদের এই যে গা জ্বালা করছে এই কথাটা শুনে নির্ঘাত গা জ্বালা করবেই, কারণ কিছুদিন আগে আমি এমনি জ্বরে উঠে এসেছি, এখনও জ্বর আছে ভিতর ভিতর, এখনও কাশি হচ্ছে, এমনি আমার গায়ে এতদিন ধরে জ্বলছিল। এবং আপনারা লিখুন কমেন্টে আপনাদের মতামত, এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানান যে কীরকম ইন্ডিয়ান ফুটবলটাকে নিয়ে এই মুহূর্তে ফুটবলের মতোই একবার এ লাথি মারছে একবার ও লাথি মারছে, সেটা আমাকে অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন। এইবারে বলি আজকের কে জিতবে, ইস্টবেঙ্গল না ডায়মন্ড হারবার এফসি? যদি সত্যি ধারে ভারে বলি, ইস্টবেঙ্গল অনেক বেশি এগিয়ে এবং সত্যি ফেভারিটস।
কারণ ইস্টবেঙ্গল দলের ভালো ভালো বিদেশি আছে, ইস্টবেঙ্গল দলে ভালো ভারতীয় প্লেয়ার আছে, ইস্টবেঙ্গল দল ডার্বি জিতেছে, একটা ভালো ছন্দে আছে। উল্টো দিকে ডায়মন্ড হারবার এফসি, তারা মানে 6 নম্বর দল হিসেবে খুবই কষ্ট করে কোয়ালিফাই করেছে, মাত্র 3টে বিদেশি, ভারতীয় প্লেয়ার যারা আছে তারা অতটা মানে পপুলার নয়। অর্থাৎ বলতেই পারি এক পাশে ইস্টবেঙ্গল প্রচণ্ড স্ট্রং, আর এক পাশে ল্যাংড়া ঘোড়া ডায়মন্ড হারবার এফসি। কিন্তু আমাদের মনে রাখতে হবে প্রত্যেক টুর্নামেন্টে একটা ল্যাংড়া ঘোড়া কিন্তু সবসময় কাঁপিয়ে যায়। তো এই ম্যাচে কিন্তু ডায়মন্ড হারবার সেই ল্যাংড়া ঘোড়াটা হতে পারে। তবে ধারে ভারে ধরলে কিন্তু ইস্টবেঙ্গল অনেক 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 বেশি ফেভারিটস এবং ইস্টবেঙ্গল দল অনেক ভালো শেপে আছে। তাই যদি দুই দলের প্লেয়ারদের ডিটেলস আমি কি বলবো, ইস্টবেঙ্গল দল তো আমরা দেখিয়েছি এবং অনেকবার ডিটেলস বলেওছি এবং এত কথা আমি এখন বলতেও পারছি না, এটা হচ্ছে সত্যি কথা। তো আমার জন্য এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল অবশ্যই জিতবে। ইস্টবেঙ্গলের কিন্তু আমি 60 আর ডায়মন্ড হারবার কিন্তু 40 রাখছি। অর্থাৎ একবারও বলছি না যে ডায়মন্ড হারবারের জেতার চান্স নেই, আছে, কিন্তু সেটা ইস্টবেঙ্গলের থেকে কম। ইস্টবেঙ্গলে এই ম্যাচে ফেভারিট। এবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান দল কিন্তু আরও এক ডেভেলপমেন্ট প্লেয়ার সই করেছে। এটা হচ্ছে 19 বছরের player Punit Toangjam, attacking midfielder, classic FA থেকে সই করেছে। অর্থাৎ মোহনবাগান কিন্তু ডেভেলপমেন্ট আরও এক প্লেয়ারকে সই করেছে সিএফএল এ ভালো পারফরমেন্স করার জন্য। তাহলে বন্ধু ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।